আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আরেকটা ভিডিও। যদিও ভিডিওটা আগে করে থাকি, আসলে অনেকে নিচে চলে যাওয়ার জন্য অনেকে আর চোখে হয়তো বা পড়ে না, যার কারণে আর একটু আবার দিয়ে দিলাম। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দেন যারা নতুন আছেন। আর সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন ভিডিওগুলি আপনারা সহজেই পেয়ে যাবেন। বিশেষ করে লাইক শেয়ার করে দিলে আমাদের নতুন নতুন ভাই বন্ধু যারা আছে এবং প্রবাসী ভাইরাও আছে তারাও দেখতে পাবে। তো মূল কথায় আসি দর্শক, এখানে আমরা এখন যেখানটায় আছি লোকেশনটা বলি প্রথমে। লোকেশনটা হলো আমাদের যে কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিস আছে, ওই গ্যাস অফিসের পূর্ব মহল্লাতে, যদি আমি ভিডিওটা আগে দিয়েছি বলেছি, ওই পূর্ব মহল্লাতে কিছু জায়গা আছে। যারা এখনই বাড়ি করে ঘর করতে চান, ভরাট, সম্পূর্ণ ভরাট জায়গা আছে। দেখেন এই যে কবির দাঁড়িয়ে আছে, তো এখানে ভরাট জায়গা আছে, দুই ঘন্টার প্লট করে নিতে পারবেন। এই যে ছয় ফিট রাস্তা নির্ধারিত আছে, পরবর্তীতে হয়তো সবাই একটু একটু ছাড়লে আরও বেড়ে যাবে, দশ ফিট হয়ে যাবে। আপাতত এই যে বাঁশের খুঁটি আছে, এখান থেকে ছয় ফিট রাস্তা আছে জায়গা অবধি। আর এখানে অনেক জায়গা আছে, যদি বেশি নেন তাও নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি কথা বাড়াবো না, শর্ট করব যেহেতু অন্য আরও কাজ আছে। তো যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন। প্রতি ঘন্টা পনেরো লাখ টাকা আস্কিং রেট। তারপরে একটু কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. জায়গা সুন্দর আছে। আর দেখেন এখানে ভাড়া চলে, এই যে আমি ভাড়া চলে যে রানিং দেখিয়ে দিচ্ছি, এগুলি সবগুলি ভাড়া। তো যারা এরকম কম প্রাইজের মধ্যে চাচ্ছেন নিয়ে রেখে দিবেন অথবা ঘর করবেন, ঘর করলেই কিন্তু এখানে ভাড়া চলে। আর আমি ঘর করলে ভাড়া চলে আরও তিরিশ বছর আগের থেকে। এটা এই এই যে এই ঘরটার বয়স হয়ে গেছে তিরিশ বছর, তো তিরিশ বছর আগে থেকেই ভাড়া চলে, তো সেটাই বলে দিলাম। তো আর আপনারাও যদি ইনভেস্ট করেন অবশ্যই ভাড়া চলে। দুই ঘন্টা প্লট, প্রত্যেক দুই ঘন্টা প্লট তিরিশ লক্ষ টাকা করে হলে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. Comment না করে সরাসরি কথা বলবেন। সন্ধ্যার পরে কথা বললে আমি সবসময় সন্ধ্যার পরে সময় দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।